আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি নিজাম। আজকের ক্লাসে থাকবে নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়। অধ্যায়টি হলো বাস্তব সংখ্যা। এই পর্বে আমরা অনুশীলনী ১ এর ২৩ নং প্রশ্নের সমাধান করব। ২৩ নং প্রশ্নটিতে আছে সরল করো। এখানে দুইটি প্রশ্ন আছে, ক এবং খ। এই পর্বে আমরা দুইটি প্রশ্নেরই সমাধান করব। প্রথমে ক, আমরা ক নং প্রশ্নটি লিখে নিলাম, এখন সমাধান করব। সমাধান ইকুয়ালস টু, এখানে আছে 0.3 পৌনঃপুনিক, তার মানে 3 ডিভাইডেড বাই 9। দশমিক বিন্দুর পরে একটি অঙ্ক এবং ওই অঙ্কটির উপরে পৌনঃপুনিক, এই কারণে 3 ডিভাইডেড বাই 9 ইন্টু 0.83 পৌনঃপুনিক, অর্থাৎ 83 মাইনাস 8। দশমিক বিন্দুর পরে যদি পৌনঃপুনিক থাকে তাহলে যেই অংশে পৌনঃপুনিক থাকবে না পুরো সংখ্যাটি থেকে ওই অংশ মাইনাস হবে, ঠিক আছে, ডিভাইডেড বাই 90। এখানে দশমিক বিন্দুর পরে যেহেতু দুই অঙ্ক, এক অঙ্কের মধ্যে পৌনঃপুনিক আছে আর এক অঙ্কের মধ্যে পৌনঃপুনিক নেই, এই কারণে 90 ডিভাইডেড বাই 0.5, তার মানে 5 ডিভাইডেড বাই 10 ইন্টু 0.1 পৌনঃপুনিক, তার মানে 1 ডিভাইডেড বাই 9, ঠিক আছে, প্লাস 0.35 পৌনঃপুনিক, তার মানে 35 মাইনাস এই অংশে পৌনঃপুনিক নাই, তার মানে এই অংশ হলো 03, 03 মানে কত 3, অর্থাৎ 35 মাইনাস 3 ডিভাইডেড বাই 90 ভাগ 8 ডিভাইডেড বাই 90, 8 মাইনাস 0 তার মানে 8, ঠিক আছে, equals to 3 divided by 9 into 83 minus 8, 83 হতে 8 মাইনাস করলে কত হয় 75 divided by 90 divided 5 into 1 তার মানে 5, 10 ইন্টু 9, 9 দশে 90 তার মানে 90 প্লাস 35 হতে 3 মাইনাস করলে আর কত থাকে 32 ডিভাইডেড বাই 90 ভাগ 8 বাই 90। এখানে যদি আমরা একটু কাটাকাটি করি, যেমন 3 3 3 3 9, এবার 3 দিয়ে যদি 75কে ভাগ করি তাহলে কত হয় 25, অর্থাৎ 3 দিয়ে 9কে ভাগ করলে কত হয় 3, আর 3 দিয়ে 75কে ভাগ করলে কত হয় 25, ইকুয়ালস টু 25 ডিভাইডেড বাই 90 ভাগ 5 বাই 90।
plus 32 by 90 ভাগ 8 by 90 equals to 25 divided by 90। ভাগকে আমরা গুণ দেব, ভাগকে গুণ দিলে পরের ভগ্নাংশটি উল্টে যায়, অর্থাৎ 90 হবে উপরে, 5 হবে নিচে। 90 by 5 plus 32 divided by 90। এখানেও সেম, আমরা ভাগকে গুণ দেব, গুণ দেওয়ার পর পরের ভগ্নাংশটা উল্টে যাবে, 90 হবে উপরে, 8 হবে নিচে। এই দুইটি ভগ্নাংশ এবং এই দুইটি ভগ্নাংশকে আমরা ভাগ করি, অর্থাৎ কাটাকাটি করি, দেখি কি হয়। 90 90 কাটা, এখানে উপরের 90 এখানে নিচের 90, অর্থাৎ 90 90 ভাগ করলে কিছুই থাকে না, কাটা। 5 দিয়ে যদি 25কে ভাগ করি তাহলে কত হয়? 5 প্লাস, এবার এখানে আসি, 90 90 কাটা, 8 দিয়ে যদি 32কে আমরা ভাগ করি তাহলে কত হয়? 4, 4 8 32, অর্থাৎ 8 দিয়ে 32কে ভাগ করলে হয় 4 ইকুয়ালস টু, তাহলে এই অংশে কত থাকে? 5, লিখে নিলাম 5 প্লাস এই অংশে কত থাকে? 4, 4, 5 এবং 4 যোগ করলে কত হয়? 9। অ্যান্সার। একদম সহজ, আপনারা যদি বুঝতে চেষ্টা করেন দেখবেন অঙ্কগুলো কিন্তু একদম সহজ। এই হলো আমাদের ক নং প্রশ্নের সমাধান। প্রথমে আমরা ক নং প্রশ্নের সমাধান করেছিলাম, এখন আমরা খ নং প্রশ্নের সমাধান করব। তাই খ নং প্রশ্নটি লিখে নিলাম, এখন সমাধান করি। ইকুয়ালস টু থার্ড ব্র্যাকেট প্রথম ব্র্যাকেট, এখানে আছে 6.27, এখানে পৌনঃপুনিক নেই, তার মানে 627 divided by 100 into 0.5, তার মানে 5 ডিভাইডেড বাই 10 ভাগ সেকেন্ড ব্র্যাকেট প্রথম ব্র্যাকেট, এখানে 0.5 তার মানে 5 divided by 10 into 0.75 তার মানে 75 divided by 100 into 8.36 তার মানে 836 divided by 100, second bracket third bracket divided by 0.25 তার মানে 25 divided by 100 into 0.1 তার মানে 1 divided by 10 into 0.75 তার মানে 75 divided by 100 into এই সংখ্যাটির মধ্যে পৌনঃপুনিক আছে, তার মানে 213 minus 21 divided by 9 into 5 by 10।
Equals to third bracket. এখানে আমরা কাটাকাটি করতে পারি, কিন্তু কাটাকাটি করব না, 627 ইন্টু 5 গুণ করব, তাহলে কত হয় 3135। 100 এবং 10 গুণ করে নেব, গুণ করলে কত হয় 1000 ভাগ সেকেন্ড ব্র্যাকেট, এখানেও 5 ইন্টু 75 গুণ করে নেব, গুণ করলে কত হয় 5 5 25, 25-এর 5 হাতের থাকে 2, 5 7 35, 2 37, অর্থাৎ 375। 10 এবং 100 গুণ করলে কত হয় 1000 ইন্টু এখানে যা আছে তা 836 divided by 100, second bracket third bracket ভাগ সেকেন্ড ব্র্যাকেট, এখানে কত হয় 25 একে 25, 100 ইন্টু 10 গুণ করলে কত হয় 1000 into 75 divided by 100 into এখানে আমরা 213 থেকে 21 মাইনাস করি, তাহলে কত হয় 3 থেকে 1 মাইনাস করলে 2, 11 থেকে 2 মাইনাস করলে 9, হাতের 1, 2 থেকে 1 মাইনাস করলে 1 divided by 9 into 5 by 10। এই রাশিটিকে এখন আমরা এই অংশ এবং এই অংশ একটু ছোট করে নেব, অর্থাৎ এই অংশ এবং এই অংশের মধ্যে আমরা একটু কাজ করব। কাজ হলো 375কে যদি আমরা 25 দিয়ে ভাগ করি তাহলে কত হয় 15, এবং 100কে যদি আমরা 25 দিয়ে ভাগ করি তাহলে কত হয় 4। ঠিক আছে, 4 দিয়ে যদি 336কে ভাগ করি তাহলে কত হয় 209। আমি আবার বলছি, 375কে 25 দিয়ে ভাগ করলে হয় কত 15, এবং 100কে 25 দিয়ে ভাগ করলে হয় 4। এখানে 4 দিয়ে 836কে ভাগ করলে হয় কত 209। এবার এখানে আসি, 75কে যদি 25 দিয়ে ভাগ করি তাহলে কত হয় 3, এবং 100কে যদি 25 দিয়ে ভাগ করি তাহলে কত হয় 4। ঠিক আছে, 3 দিয়ে যদি 9কে ভাগ করি তাহলে কত হয় 3। আমি আবার বলছি, 25 দিয়ে যদি 75কে ভাগ করি তাহলে কত হয় 3, এবং 25 দিয়ে 100কে ভাগ করলে কত হয় 4, 3 দিয়ে আবার 9কে ভাগ করলে কত হয় 3। আমরা এখানে আরও ছোট করতে পারি, কিন্তু এখন এই পর্যন্ত রাখি।
Equals to third bracket 3135 divided by 1000 divided by এখানে 15 ইন্টু 209 গুণ করলে কত হবে 3135, 1000 1000, ঠিক আছে? থার্ড ব্র্যাকেট ভাগ সেকেন্ড ব্র্যাকেট, এখানে হবে 25 বাই কত 1000 ইন্টু এখানে উপরে কত 192 আর 3 4 ইন্টু 3 4 ইন্টু 3 গুণ করলে কত হয় 12 ইন্টু 5 বাই 10, ঠিক আছে? এখানে সেকেন্ড ব্র্যাকেট হবে, এখানেও সেকেন্ড ব্র্যাকেট হবে। এখন আমরা এই রাশিটিকে একটু কাটাকাটি করে ছোট করি। 25 দিয়ে যদি 1000কে ভাগ করি তাহলে কত হয় 40, ঠিক আছে? 12 দিয়ে যদি 192কে ভাগ করি তাহলে কত হয় 16। 5 দিয়ে যদি 40কে ভাগ করি তাহলে কত হয় 8। 8 দিয়ে যদি 16কে ভাগ করি তাহলে কত হয় 2। এই 2 দিয়ে যদি 10কে ভাগ করি তাহলে কত হয় 5। আমি আবার বলছি, 25 দিয়ে যদি 1000কে ভাগ করি তাহলে কত হয় 40। 12 দিয়ে যদি 192কে ভাগ করি তাহলে কত হয় 16। 5 দিয়ে যদি 40কে ভাগ করি কত হয় 8। 8 দিয়ে যদি 16কে ভাগ করি কত হয় 2। 2 দিয়ে 10কে ভাগ করলে 5, ঠিক আছে? এই কাটাকাটিটা যদি আমাদের কাছে কঠিন মনে হয় তাহলে আমরা উপরে উপরে গুণ করে নেব, নিচে নিচের সংখ্যাগুলো গুণ করে নেব। তারপর উপরের সংখ্যা দ্বারা নিচের সংখ্যাকে ভাগ করলে কত হবে 1/5 হবে, ঠিক আছে? Equals to 3135 divided by 1000, ভাগকে গুণ দিই, গুণ দিলে এখানে কত হবে 1000 ডিভাইডেড বাই 3135। অর্থাৎ আমরা ভাগকে গুণ দিলে ভাগের পরের সংখ্যাটা কি যায় উল্টে যায়, অর্থাৎ উপরের সংখ্যাটা নিচে হয়, নিচের সংখ্যাটা উপরে হয়। ডিভাইডেড বাই এখানে কত থাকে, উপরে কোনো সংখ্যা থাকে না, না থাকলে 1, আর নিচে কত 5, ঠিক আছে? এখন এই সংখ্যা এই সংখ্যায় কাটা, এই সংখ্যায় এই সংখ্যায় কাটা, তাহলে এখানে আর কোনো সংখ্যা থাকে না, না থাকলে কি হবে 1 ডিভাইডেড বাই 1/5, ঠিক আছে? ইকুয়ালস টু 1 গুণ 5/1, অর্থাৎ ভাগকে গুণ দিলে এই সংখ্যা কি যাবে উল্টে যাবে। ইকুয়ালস টু 1-এ 1-এ বাদ, আর থাকে কত 5, অ্যান্সার।
ঠিক আছে, তাহলে আমরা খ নং প্রশ্নের অ্যান্সার কত পেলাম? 5। এই হলো আমাদের খ নং প্রশ্নের সমাধান। আপনারা যদি একটু বুঝতে চেষ্টা করেন দেখবেন অঙ্কগুলো কিন্তু কঠিন না, একদম সহজ। আমার ক্লাসটিতে আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, যেন পরবর্তী ক্লাসগুলো আরও ভালোভাবে করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।